ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। মহানবী বিশ্বনবী এলেন যখন ধরায়, নূরের রোশনি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়। নূরের রোশনি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়। মহানবী বিশ্বনবী এলেন যখন ধরায়, নূরের রোশনি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়। নূরের রোশনি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়। আকাশ দিলে মেঘের ছায়া, বাতাস দিলে শীতল, মরা গাছে ফুল ফুটিল, মক্কা হলো নির্মল। আকাশ দিলে মেঘের ছায়া, বাতাস দিলে শীতল, মরা গাছে ফুল ফুটিল, মক্কা হলো নির্মল। মহানবী বিশ্বনবী এলেন যখন ধরায়, নূরের রোশনি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়। নূরের রোশনি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়। মহানবী বিশ্বনবী এলেন যখন ধরায়, নূরের রোশনি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়। নূরের রোশনি ভুবন মাঝে প্রাণে প্রাণে ছড়ায়।
প্রিয় বন্ধুগণ, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।